স্যার, কিডস অ্যান্ড মমে আপনাকে স্বাগতম।
আপনাদেরকেও স্বাগত।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
স্যার, তাহলে শুরু করছি আজকের প্রশ্নোত্তর পর্ব। এই গরমে বাচ্চাদের সুস্থ রাখতে করণীয় কি?
এই গরমে আমরা মনে রাখবো যে দেখেন এত বেশি টেম্পারেচার যে শেষ পর্যন্ত স্কুল বন্ধ করতেও সরকার কিন্তু বাধ্য হয়েছে। তো আমরা মনে রাখবো যে বাচ্চারা যখন হচ্ছে বাইরে যাবে, ওরা কিন্তু হচ্ছে চিন্তা করে না যে বাইরে কীরকম টেম্পারেচার বা কী হলো তার অসুবিধা। ওর যদি খেলার কোনো কিছু থাকে সেই দিকেই নেমে পড়লো। যার জন্য যেগুলো একটু বড় বাচ্চা সেগুলো যেন হচ্ছে আউটডোরে যেন আমরা অ্যালাউ না করি। বাড়ির ভিতরে থাকলে কিন্তু অতটা বেশি সমস্যা না, কিন্তু ডাইরেক্টলি সানশাইনে চলে গেলে যে কোনো বাচ্চারই কিন্তু দেখা যাবে যে গরমের জন্য যে প্রথম দিকের যে অসুবিধাগুলো, হিট ক্র্যাম্প বা এক্সজশন, এগুলো ইভেন স্ট্রোক হওয়াও এটা আনলাইকলি না বাচ্চাদের জন্য। তো আমরা মনে রাখবো যে হচ্ছে ঠান্ডা জায়গাতে রাখবো, বাসার ভিতরে রাখবো, ডাইরেক্ট সানশাইনে যেন বাচ্চারা না যায়, আউটডোর গেমসগুলো যেন না করে, তাহলে আমার মনে হয় যে বাচ্চারা ভালো থাকবে।
বাচ্চাদের কি স্যালাইন খাওয়ানো যাবে? কখন কতটুকু খাওয়ানো যাবে?
স্যালাইনটা কিন্তু হচ্ছে আমরা হচ্ছে যখন পানি শূন্যতা হয় এবং ডায়রিয়া যখন হয়, ডায়রিয়ার জন্য মেনলি স্যালাইনগুলো দেওয়া হয়, এবং যদি কোনো রকম হচ্ছে হাই টেম্পারেচার যেগুলোতে হয় সেগুলোতেও স্যালাইন দেওয়া যাবে। সাধারণত নিয়ম হচ্ছে যে বাচ্চাদের যদি দুই বছরের নিচে হয় তাহলে বিশ চামচ পর্যন্ত, বডি ওয়েট অনুসারে একটু কম আছে, দশ চামচ থেকে বিশ চামচ পর্যন্ত স্যালাইন দেওয়া যাবে। এবং তারপরে দুই বছরের বেশি যদি হয় তাহলে বিশ থেকে চল্লিশ চামচ দেখা দেওয়া যাবে, এবং ছয় ছয় বছরের বেশি বাচ্চা যেগুলো সেগুলো সাধারণত বাচ্চা যতটা খেতে চায় সেই স্যালাইন দেওয়া যাবে। এগুলো সাধারণত ডায়রিয়াতে মেনলি এরকমভাবে করা হয়। তাছাড়াও যদি কোনো ফিব্রাইল বাচ্চা যদি হয়, জ্বর বেশি হয়ে গেছে, এরকম বাচ্চাদেরকে দেওয়া হয় সাধারণত।
স্যার, স্যালাইনের সাথে ফলের জুস বা অন্য কিছু মিশিয়ে স্বাদ বাড়ানো যাবে?
মেনলি হচ্ছে যদি আমরা ডায়রিয়ার জন্য যদি হয় তাহলে জুস বা মিষ্টি এগুলো দেওয়া ঠিক না, কারণ ওগুলো তো ডাইরেক্টলি কার্বোহাইড্রেট, তাহলে ডায়রিয়া আরও বেশি হয়ে যাবে। স্যালাইন শুধু ভিন্নভাবে এককভাবে দেওয়া উচিত।
স্যার, বাচ্চাদের কি ঠান্ডা পানি খাওয়ানো যাবে?
যদি হিট স্ট্রোক হয় তাহলে কিন্তু কোনো এরকম পানি দেওয়া ঠিক না। তবে দেখা গেল যে অন্য যদি হয়তো একটু বাড়ি থেকে আসতে সে বাচ্চা হয়তো ঠান্ডা পানি খেলো, এটা এটা ঠিক আছে। কিন্তু যারা আবার হচ্ছে রোদে বেশিক্ষণ খেলাধুলা করলো তাদেরকে এসে বাসায় কিছুক্ষণ একটু টেম্পারেচার যে ট্রানজিশন বলে এরকম একটু দেরি করে তারপরে যেন খায়।
স্যার, ডিরেক্ট এসে মানে সাথে সাথেই না।
হ্যাঁ, এসে এসে দেখবেন যে আমাদের বাচ্চাদের কোনো কোনো ইয়ে আছে কি যে ফ্রিজের নিজে নিজে খুলে একেবারে সঙ্গে সঙ্গে নিয়ে নিল, এরকম না করাই ভালো।
স্যার, গরমে শিক্ষা প্রতিষ্ঠানে সুস্থ রাখতে করণীয় কি? টিফিনে কেমন খাবার দিতে হবে?
এখানে এখানে হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানে প্রথমে হচ্ছে যে আমরা মনে রাখবো যে এই গরমে কিন্তু সব খাবারগুলো আমাদের খাবারগুলো খুব দ্রুত নষ্ট হয়ে যায়। আর বাচ্চাদেরকে যখন হচ্ছে স্কুলে যাবে যাওয়াকালীন সময় আমরা বললাম রাস্তায় হচ্ছে দৌড়াদৌড়ি করে যাবে, এরকম মানে সুযোগ না দিয়ে প্যারেন্টসরা যেন নিয়ে যায়, নিয়ে যায় স্কুলে পৌঁছায় দিবে এবং স্কুলের তারা ঢুকে পড়লো, ঢুকে পড়ার পরে ক্লাস করবে, সবই ঠিক আছে, কিন্তু তাদের টিফিন বা অন্য সময় দেখা যায় বাচ্চারা দৌড়ে মাঠে চলে যায়, যাওয়ার পরে রোদে অনেকক্ষণ ধরে খেলাধুলা করে অথবা আধা ঘন্টা করলো, এটা তাদের জন্য কিন্তু হচ্ছে রিস্কি হবে। টেম্পারেচার দেখা যাবে বডির বেশি হয়ে যাবে, তখন হচ্ছে যে হিটজনিত যে সমস্যাগুলো সেগুলো বাচ্চাদের বেশি হবে, অস্বস্তি বেশি হবে, অনেক বেশি ঘামবে। তো এইটা যাতে না হয় সেটা হচ্ছে ক্লাস টিচার যারা আছে তারাও যেন হচ্ছে সতর্ক থাকে যে বাচ্চাদেরকে বাইরে যেন এভাবে অ্যালাউ করবে না, ভিতরে থাকবে। এবং টিফিনের সময় হালকা খাবার যেগুলো হচ্ছে নিয়ে যাবে। এখনকার সময়ের জন্য যে যেসব রসালো ফল যেগুলো নষ্ট হয় না সেগুলো যদি আমরা হচ্ছে বাচ্চাদেরকে দিয়ে দিই, এবং স্কুল থেকেও কোনো কোনো স্কুলে যদি ব্যবস্থা করে, যেমন এখন কিন্তু তরমুজ খুব বেশি পাওয়া যায়, তবে তরমুজের ব্যাপারে আমরা সবসময় খেয়াল রাখবো, তরমুজ কিন্তু বৃষ্টি হওয়ার পরেই দেখা যায় যে নষ্ট হয়ে যায়, কোনো রকম যদি সন্দেহ হয় এই তরমুজগুলো দিবে না। অন্য পেয়ারা আছে, পেয়ারাতে হচ্ছে যথেষ্ট পরিমাণে পানি থাকে, এই এই ফলগুলো যদি আমরা হচ্ছে ব্যবহার করি তাহলে কিন্তু ইয়ে পাওয়া যায়। ইভেন আনারস পাওয়া যায় এখন, এই ফলগুলো বেশ ভালো। ফল জাতীয় খাবারগুলো আমার মনে হয় চয়েস করাই ভালো। আর বাসায় থেকে যে নিয়ে যাবে বেশিক্ষণ থাকলে নষ্ট হয়ে যাবে, এগুলো অ্যাজ ইউজুয়াল খাবারগুলো চয়েস করা ঠিক হবে না বাচ্চাদের জন্য।
গরমে আমরা অনেক সময় একাধিকবার গোসল করি, বাচ্চাদের কি একাধিকবার গোসল দেওয়া যাবে?
একাধিকবার গোসল করা মানে কি, আমরা যদি অ্যাজ ইউজুয়াল আমাদের প্রতিদিন শাওয়ার করা এদের এটা উচিত, ঘা বা এরকম গরমে গা ঘেমে যায় বা ইয়ে হয়ে যায়, এটা করা উচিত। তবে যদি দেখা গেল যে সকালেও আমি ঘামলাম আবার সন্ধ্যার সময় ঘামলাম, সেটা যদি ইয়ে হয় তাহলে আমরা বাসায় এসে গাটা একটু সময় দেরি করে আমরা কিন্তু গোসল করতে পারি। একাধিক গোসল করা কোনো অসুবিধা নাই এখন গরমের সময়ের জন্য। বড়রা যেরকমভাবে করে বাচ্চারাও সেরকম করতে পারবে। তবে একেবারে নবজাতক বা এগুলো তো আমাদের কাছে থাকে, এগুলোর ব্যাপারে এরকম করা ঠিক না।
বাচ্চারা বাইরে থেকে ফেরার সাথে সাথে কি গোসল দেওয়া যাবে?
এগুলো সুইটেবল টাইম মানে এটা হচ্ছে কি আসার পর পরও গোসল করা যাবে যদি সে হচ্ছে ঠান্ডা জায়গাতে আসলো। একটা বাচ্চা দেখা গেল যে সে রোদে নামেই নাই, টেম্পারেচার তার হচ্ছে, আমরা চাই কি যে একেবারে গরম থেকে আসলে সে যে temperature forty three degree temperature আসতেছে, বডি কিন্তু অলরেডি তার দেখা গেল যে প্রায় ফর্টি ওয়ান হয়ে গেছে বা এরকম হয়ে গেছে। তো এই টেম্পারেচারটা বাসায় এসে, বাসাতে কিন্তু এখন টেম্পারেচার দেখবেন যে চৌত্রিশ ডিগ্রি বা এরকম পঁয়ত্রিশ ডিগ্রি থাকতেছে, তাহলে ওই টেম্পারেচারের সাথে যখন ইয়ে অ্যাডজাস্ট হয়ে যাবে, it is around the fifteen minutes like this, ten to fifteen minutes পরে যদি হচ্ছে বাচ্চাকে গোসল করায় তাহলে আর কোনো ইয়ে হয় না। কিন্তু আসে যদি সঙ্গে সঙ্গে যদি গোসল করায় তাহলে ওই টেম্পারেচারের ইয়ের জন্য অনেক ঠান্ডা পানি যদি হয় তাহলে ভেসো কনস্ট্রিকশন হয়ে তার বাচ্চাদের জন্য কিছু কিছু অসুবিধা হতে পারে, যার জন্য একটু সময় টেম্পারেচারটা যাতে অ্যাডজাস্ট হওয়ার পরে গোসল করলেই ভালো।
গরমে বাচ্চাদের খাবার কেমন হওয়া উচিত?
মনে রাখা লাগবে যে আমাদের হচ্ছে বাচ্চাদের ব্যাপারে স্পেসিফিক কিন্তু খাবারের ইয়ে আছে, ইনস্ট্রাকশন আছে যে ছয় মাসের আগে শুধুই বুকের দুধ খাবে, এখানে আর কোনো রকম এক্সট্রা কোনো ইয়ে নাই, এখানে কোনো পানীয় দিতে হবে না। এই এইরকম গরমে মা যদি মনেই করে যে আমার বাচ্চাটা হচ্ছে গরমে আছে, পিপাসা লাগছে, তাহলে মা বুকের দুধ বেশি সময় দিবে, বেশিবার দিবে। হ্যাঁ, তাহলে এটা ছয় মাসের আগে শুধুই বুকের দুধ, ছয় মাসের পরে বুকের দুধের পাশাপাশি পারিবারিক খাবার। তাহলে বুকের দুধ তো দিতে কোনো অসুবিধা নাই। আর পারিবারিক খাবারগুলোর মধ্যে মনে রাখা লাগবে যে আমাদের বাড়তি খাবারের মধ্যে পারিবারিক সবগুলো খাবার রান্না করা খাবার, ফ্রেশলি প্রিপেয়ার্ড খাবার, কোনো খাবার রেখে দেওয়া খাবারগুলো না দেওয়া ভালো। ইভেন ফ্রিজের ফ্রিজের খাবারগুলো আমরা বের বের করানোর পরপরই, অথবা যাদের হচ্ছে মাইক্রোওভেন আছে তারা যদি শহর কেন্দ্রিক, তারা সঙ্গে সঙ্গে দিয়েই ওটা ইয়ে করা উচিত। বা ফ্রিজের খাবারগুলো বাইরে রেখে দিলেও টেম্পারেচার নর্মাল হলো, এর ভিতরে কিন্তু নষ্ট হয়ে যায়। যার জন্য আমরা হচ্ছে ফ্রিজের খাবারটার ব্যাপারে সতর্ক হব। আর সঙ্গে সঙ্গে যদি আমরা খাবার তৈরি করি যেগুলো, হ্যাঁ, সেগুলো হচ্ছে আমাদের পারিবারিক খাবার যেটা রান্না করা হয়, এই রান্না করা খাবারগুলো দেওয়া যাবে। কোনো প্রি প্রিপেয়ার্ড খাবার, ফাস্টফুডের খাবার অর্ডার দিয়ে নিয়ে আসে, রাস্তার মধ্যে অনেক সময় চলে যায়, এই জিনিসগুলো কিন্তু করা চলবে না। এবং বাসায়ও আমরা হচ্ছে বেশি তৈলাক্ত খাবারগুলো তৈরি করবো না। আমাদের বাড়ি বাড়িতে দৈনন্দিন যে খাবারগুলো তৈরি করি সেই খাবারের থেকে বাচ্চাকে শেয়ার করব। শুধু হচ্ছে বয়স অনুসারে এই ছয় মাস থেকে সাধারণত এক বছর বা দুই বছর পর্যন্ত বাচ্চার উপযোগী করে দেওয়া লাগবে। বাচ্চা বাচ্চা প্রথম দিকে দাঁত ওঠে না, দাঁতের কাজ আমাকে হাতে চটকায় দেওয়া লাগবে, কোনো সময় ব্লেন্ডার মেশিন ইউজ করবো না। তাহলে এইভাবে যদি দিয়ে আর খাবারে ঝাল না দেওয়া এবং বাচ্চার উপযোগী করে যদি খাবারগুলো আমরা দিয়ে দিই, তাহলে কিন্তু আমাদের বাচ্চার খাবার হয়ে যায়।
স্যার, গরমে বাচ্চাদের কোন খাবার একেবারেই না দেওয়া উচিত?
একেবারে দেওয়ার যদি আমি আমি যদি বলি তাহলে এক নম্বর আমি বললাম যে হচ্ছে প্রি প্রিপেয়ার্ড ফুড, আগে প্যাকেট জাতীয় খাবার, ক্যান জাতীয় খাবার, ফাস্ট ফাস্ট ফুড জাতীয় খাবারগুলো আমাদের চয়েস না করাই ভালো। এবং যে বাসি খাবার, এই কয়টা খাবার আমরা কোনো সময় চয়েস করবো না। রসালো ফল এবং ফ্রেশলি প্রিপেয়ার্ড খাবার, যেটা যে ধরনের খাবার হোক সেই পারিবারিকভাবে তৈরি করা, এই খাবারগুলো আমরা চয়েস করব।
স্যার, হিট স্ট্রোক কি বাচ্চাদের হতে পারে? কখন হতে পারে? লক্ষণ কি? তাৎক্ষণিক করণীয় কি?
বাচ্চাদের তো মানে কোনো সময় ইয়ে না, বাচ্চাদের এবং হচ্ছে বয়স্ক মানুষ এবং কিছু হচ্ছে স্পেশাল ইয়ে প্রেগন্যান্সি, প্রেগন্যান্ট মাদার, এরাই কিন্তু ভালনারেবল। হিট স্ট্রোকের যেটা যে ইয়েটা সাধারণত হিট যে গরমের যেটা, এটা কিন্তু হচ্ছে প্রথমেই তো আর হচ্ছে হিট স্ট্রোক হয় না, প্রথম দিকে একটু ক্র্যাম্প হয়, তারপরে এক্সজশন হয়, অস্বস্তিগুলো, ক্র্যাম্পগুলো দেখা যায় যে তেমন কোনো পরিবর্তন হয় না, বাচ্চা একটু ঘামতেছে, তেমন কিছু বলতেই পারতেছে না, তো হয়তো পরে বলতেছে আমার হচ্ছে মাসুলটা চলে গেলে হচ্ছে কেমন যেন ইয়ে করে, ব্যথা করে বা এরকম অস্বস্তি হয়। আর যেগুলো এক্সর্শন সেগুলোতে কিন্তু সে বাচ্চাটা হচ্ছে পরিবর্তনই হয়, যেমন হার্ট রেট তার বেড়ে যায়, তারপরে হচ্ছে তার হচ্ছে প্রেশারের কিছু পরিবর্তন হতে পারে, অনেক বেশি ঘামে অসুস্থতা অসুস্থতার কথা সে বলতে পারে। আর হিট স্ট্রোকটা সে হচ্ছে এগুলো তো থাকেই, এর সঙ্গে বাচ্চাটা হচ্ছে অনেক সময় কনফিউশন হয়ে যায় যে স্বাভাবিক অবস্থায় যে সে কথাগুলো বলবে তার মেন্টাল যে চেঞ্জ সেই চেঞ্জগুলো হয়ে যায়, ইভেন আনকনসাস পর্যন্ত হয়ে যায়। তো আনকনসাস হয়ে যেতে পারবে একেবারে হিটের শেষ পর্যায়ে। তো এই এরকম হচ্ছে একটা বাচ্চা দেখা গেল যে রোদে যদি অনেকক্ষণ খেলতেছে, সে কিন্তু অসুস্থতা প্রথম দিকে কেয়ারই করেনি, যখন করলো সে হয়তো পড়ে গেল। তো এই বাচ্চাগুলো তো তাহলে ইয়ে হয়ে যেতে পারে। আবার দেখা গেল এখন হচ্ছে মনে রাখা লাগবে শহর কেন্দ্রিক যেগুলো হচ্ছে আমরা ইয়ে করি, মনে রাখবো বাচ্চা কিন্তু কোনো সময় গাড়ির ভিতরে যেন আমরা রেখে না যাই। বাড়ির যে হিট, দ্রুত এসির কাজটা দেখা যায় যে উইদিন থার্টি সেকেন্ডের মধ্যে শেষ হয়ে যায়। তারপরে এই বাচ্চা যদি গরমের মধ্যে থাকে, মনে হলো যে আমি একটু ওই সামনের থেকে একটা কিছু কিনে নিয়ে আসবো, এরই মধ্যেই কিন্তু বাচ্চা দেখবেন যে অনেক ইয়ে হয়ে যাবে। তো আমরা যেন ওই রকম হিট জায়গাতে যেন না থাকি, যেখানে গরম জায়গা, গাড়ি তার ভিতরে একটা, তারপরে বাইরে নিয়ে যেন হচ্ছে ছেড়ে না দিই, তাহলে আর কোনো রকম হচ্ছে হয়তো অন্য জায়গায় আমরা হেঁটে যাব অথবা একটা রাস্তা ট্রাভেল করব, এইরকম জায়গাতেও যেন আমরা সাধারণত হচ্ছে যাতে ডাইরেক্ট সানশাইন না লাগে, ছাতা রাখবো বা সঙ্গে অন্য কিছু রাখবো, একটু সতর্কতা সহকারে নিয়ে যাবো, তাহলে আর হবে না। তাছাড়া বাচ্চারাও কিন্তু হিট স্ট্রোক হতে পারে, এই ব্যাপারে আমরা মনে রাখবো। আর যদি হয়ে যায় তাহলে তো আমাদের কিন্তু খেয়াল রাখা লাগবে, বাচ্চাকে দ্রুত সেখান থেকে সরায়, যেখানে সানশাইন নাই সে জায়গা থেকে সরায় আমরা ঠান্ডা জায়গাতে নিয়ে যাবো, সানশাইন জায়গাতে রোদ যেখানে নাই ছায়া ছায়াময় জায়গাতে নিয়ে যাব এবং ঠান্ডা জায়গাতে নিয়ে যেয়ে সেখানে হচ্ছে কাপড় চোপড় একটু হালকা রাখবো অথবা খুলে দিতে পারি, দিয়ে হয়তো গাটা মুছে দিতে পারি প্রথম দিকে, দিয়ে তারপরে ডাক্তারের শরণাপন্ন হওয়ার প্রয়োজন পড়তে পারে। সঙ্গে সঙ্গে আমরা মুখে কিছু না দিই, যে সব বাচ্চা কনসাস লেভেলটা একটু ইম্পেয়ার্ড হয়ে গেছে, একটু দেরি করব, দেরি করে চেষ্টা করব, অসুবিধা হলে ডাক্তারের শরণাপন্ন হব।
মোহাম্মদ আলী আমাদের প্রশ্ন করেছেন, আমার ছেলের বয়স এক বছর, কিছু খাওয়াতে গেলে বা খাওয়ানোর পর বমি করে, আগে যা খাওয়ানো হয়েছে তা সহ বের করে, এটা করণীয় কি?
এইরকম ক্ষেত্রে সাধারণত দেখা যায় কি, আমরা যদি আরও ভালো হতো যদি উনি ওজন বলতেন, এক বছরে যদি একটা বাচ্চার ওজন যদি সাড়ে নয় কেজি দশ কেজি যদি হয়, তাহলে এইরকম বাচ্চাগুলো দেখা যায় যে সাধারণত যদি নিয়মিত হয় তাহলে ওভার ফিডিংয়ের জন্য হয়। যা খাবার দরকার তার তুলনায় বেশি যদি দিই, আমরা যদি এক্সপেকটেশন মনে করি যে বাচ্চার খাওয়া কম হয়ে গেছে, কিন্তু বাচ্চার কিন্তু যতটা দরকার সে নিয়ে নিছে, তারপরে যতটা বেশি বেশি দিতে চাইলেই কিন্তু বমি হবে।
এটা প্রথমেই খেয়াল রাখা লাগবে। বাচ্চার ওজন যদি ঠিক থাকে তাহলে এটা নিয়ে ওরে যাওয়ার কিছু নাই। আর ও যখনই হচ্ছে খেতে চাইবে না তখন খাওয়াটা বন্ধ করে দিবেন, দেখেন যে আপনার কোনো চিকিৎসা লাগবে। আমাদের হচ্ছে এক্সপেকটেশান বেশি থাকে সবসময়। আমরা হচ্ছে মনে করি যে বাচ্চা, আমি অ্যাডাল্ট, আমার মতো কিন্তু সে খাবে না, ওর একটা চয়েস আছে, ও দিনে দিনে কিন্তু বেশিবার খাওয়া পছন্দ করে এবং খাওয়া পরিবর্তন করে একটা একটা খাবারই সবসময় পছন্দ করে না, পরিবর্তন করে আর একটা দিলাম, এই এই জিনিসগুলো পছন্দ করে। এইভাবে যদি আমরা খেয়াল রাখি তাহলে কিন্তু বাচ্চার প্রাধান্য দিয়ে যদি আমরা খাবার দিই তাহলে বাচ্চার বাড়া এবং বাচ্চার সব কিছু বিকাশ হওয়া সবচেয়ে সহজ হয়। আর আমি কোনো সময় ফোর্স করে খাওয়ানো খাওয়াবো বা খাওয়াতে চাই তাহলে কিন্তু একটা নেগেটিভ অ্যাটিটিউড বাচ্চার গ্রো করে, এটা এটা আমি করব না, যেন না করি।
গরমে বাচ্চাদের বেশি অ্যালার্জি হওয়ার কারণ কি?
হ্যাঁ, এটা আপনি ঠিকই বলছেন যে শুধু অ্যালার্জি অ্যালার্জি বা হচ্ছে স্কিনের যে অসুখগুলো সবগুলো অ্যালার্জি তার মধ্যে একটা। দেখা যায় যে এইরকম সময়ে যে দেখা যায় যে অ্যালার্জিক যে হচ্ছে ইয়েটা বিভিন্ন ধরনের ডাস্ট, মাইটস, তারপরে হচ্ছে ফ্লাওয়ারে হচ্ছে রেণু, ফুলের রেণু, এগুলো কিন্তু হচ্ছে এনভায়রনমেন্টে বেশি, যার জন্য সহসা স্কিনের সংস্পর্শে এসে অ্যালার্জিক ইয়েটা ম্যানিফেস্টেশন হয়। আর অর্গানিজমগুলোও কিন্তু হচ্ছে ব্যাকটেরিয়াল যেগুলো, সেগুলোও কিন্তু এখন হচ্ছে অনেক বেশি। দেখবেন যে এখন অনেক বড় বাচ্চাও এটা যদি নিঃশ্বাসের মধ্যে চলে যায় তাহলে এক সময় হয়তো কিছুদিন রেসপিরেটরি এগুলোর প্রতিরোধ যেটা আছে সেটা করবে, কিন্তু অনেক বাচ্চাই কিন্তু এটা করতে পারে না, যার জন্য এইরকম সময়ে নিউমোনিয়াও বেশি, স্কিনের হচ্ছে ইনফেকশনও বেশি, অ্যালার্জিও বেশি।
রাসেল প্রশ্ন করেছেন, আমার বাবুর বয়স দশ মাস রানিং, অনেক পানি খায়, তাও প্রস্রাব খুবই কম করে, টয়লেট অনেক শক্ত, এই অবস্থায় কি গ্লুকোজ দেওয়া যাবে? প্লিজ একটু বলবেন।
না, সরাসরি এভাবে গ্লুকোজ দেওয়া আইডিয়াল না। ও ও যেটুকু পানি খাবে, ও যদি খেতে চায় তাহলে খাবে ইয়ে করে, দশ মাসের বাচ্চা তো অসুবিধা নেই। তবে ও মনে রাখা লাগবে ওর যে প্রধান যে খাবারগুলো দশ মাসের বাচ্চাগুলো সাধারণত যদি আড়াইশো এম এল বাটির, এই বাটির হচ্ছে দিনে দুইবার, এবং হচ্ছে আর যদি আমরা স্ন্যাক্স দিই আরও দুইবার, তাহলে কিন্তু ওর খাবারগুলো হয়ে যায় ইয়ে করে। আর অবশিষ্ট সে যদি পানি খেতে চায় সেই ক্ষেত্রে হয়তো প্যারেন্টস মনে করতেছে বেশি খাচ্ছে, বরঞ্চ পানি না খেয়ে অন্য খাবারগুলো খেলে ভালো হয়। ওর যদি প্রস্রাব বেশি না হয় এবং শারীরিক দিক দিয়ে গঠন যদি ওজন যদি ঠিক থাকে তাহলে এখানে ভয়ের কিছু নাই।
রাফি প্রশ্ন করেছেন, আমার মেয়ের বয়স তেইশ মাস, আমার মেয়ে হাঁটতে পারে কিন্তু নিজে নিজে দাঁড়াতে পারে না, ডাক্তারও দেখিয়েছি কিন্তু কোনো খারাপ রিপোর্ট আসেনি।
হ্যাঁ, কোনো কোনো বাচ্চার একটু কম বেশি হয়, তবে তেইশ মাসের বাচ্চা আমরা অবশ্যই ইয়ে করি যে সে ইন্ডিপেন্ডেন্টলি একা একা হাঁটবে।
এটাই আমরা আশা করি। তো যদি ওর আর যদি হচ্ছে কোনো ইয়ে না থাকে, দাঁড়ায় এবং হচ্ছে ধরে ধরে হাঁটে, তাহলে আর হয়তো দু একটা কথাও বলতেছে, চামচ টামচ এগুলো ধরতে পারে, তাহলে ওরিড হওয়ার কিছু নাই। আর যদি সে একেবারেই না দাঁড়ায় তাহলে যে কোনো একটা চিকিৎসকের, শিশু বিশেষজ্ঞের যেন পরামর্শ নেয়।
নার্গিস আক্তার প্রশ্ন করেছেন, স্যার আমার বাবুর বয়স চার মাস রানিং, কিন্তু গরমে প্রস্রাব খুবই কম করে এবং হলুদ করে, তাকে কি পানি খাওয়াতে পারবো?
না, আপনি যদি মনে হয় যে এরকম প্রস্রাব কম করতেছে, তাহলে বুকের দুধ খাওয়ানাই বেরোয় বাড়ায় দিবেন। আগে যা খাতো তার তুলনায় একটু বেশি সময় ধরে থাকবেন, এবং অথবা তার যদি আগে যদি হচ্ছে আটবার খেত তাহলে আর দুইবার বাড়ায় দিবেন। তাহলে বুকের দুধ খাওয়ানাই বাড়ানো দেওয়া বাড়ায় দেওয়া দেওয়া লাগবে, কিন্তু এখানে পানি খাওয়ানোর কোনো অপশান নাই। বাচ্চাদের ছয় মাসের নিচে নিচে মা যদি মনে করে যে বাচ্চা পিপাসা, তার হচ্ছে পিপাসা পাইছে অথবা পানি দেওয়া উচিত, তাহলে বুকের দুধই দিবে। বুকের দুধই তো পানি এবং হচ্ছে এনার্জি, এবং এটাই আইডিয়াল ফুড।
রাজীব হোসেন প্রশ্ন করেছেন, বাচ্চার ঘন ঘন ঠান্ডা জ্বর কেন হয়?
বাচ্চা সাধারণত দেখা যায় যদি আমাদের এই এই এতক্ষণ আমরা যেটা আলোচনা করলাম, বাচ্চাকে হয়তো রোদে যাওয়া হবে না, বেশি ঠান্ডা লাগানো চলবে না, পোশাক এগুলো যেন হচ্ছে একটু গরমের সময় হচ্ছে হালকা পোশাক পরায় দিই, শীতের সময় হচ্ছে শীতের পোশাকগুলো আমরা পছন্দ করবো। এগুলোতে যদি ব্যত্যয় হয় তাহলে এগুলো একটা কারণ কিন্তু ঠান্ডা ইয়ে হওয়া। আর কতগুলো বাচ্চাদের দেখা যায় যে হচ্ছে ফ্যামিলিগতভাবে হচ্ছে ঠান্ডা প্রবণতা থাকে, তাদের একটু বেশি হয়, কিন্তু এটাতে ক্ষতি হয় না।
এমডি আশরাফুল প্রশ্ন করেছেন, স্যার আমার মেয়ের বয়স চার মাস, পা দুটো অনেক বেঁকে গেছে, আমার করণীয় কি?
পা বেঁকে গেছে না, জন্ম জন্মের পরে কিন্তু পা বাঁকা এক ধরনের অসুখ আছে, সেটা যদি না হয়, এখন যদি মনে হয় যে একটু বাঁকা মনে হচ্ছে, তাহলে ডাক্তারের কাছে দেখালেই ডাক্তার বলে দিবে যে এটা আসলে সমস্যা কি সমস্যা নয়। নিজে নিজে ইয়ে করা ঠিক হবে না, একজন ডাক্তারের কাছে শুনবে যে এটা স্বাভাবিক কিনা। আর জন্মের পরে বেশ কিছুদিন কিন্তু পা একটু বাঁকা থাকে, এটা কিন্তু কোনো চিকিৎসা লাগে না।
নুসরাত প্রশ্ন করেছেন, স্যার আমার মেয়ের বয়স আট মাস, ওর মাথা অনেক ঘামে আর অনেক ঘামাচি উঠেছে, এখন কি করব?
আট মাসের বাচ্চা, বাচ্চাদের সাধারণত একটু মেটাবলিক রেটটা একটু বেশি থাকার জন্য এমনিতেই কিন্তু ঘামে, সেটা যদি খুবই বেশি মনে হয় তাহলে ওইখানে ডাক্তাররা যেটা হচ্ছে সন্দেহ করে, অনেক সময় ভিটামিন ডি ডেফিসিয়েন্সি হয়ে গেলে তার প্রথম সাইনগুলো কিন্তু সোয়েটিং হওয়া, আরও কিছু কিছু শারীরিক পরিবর্তন আছে সেগুলো দেখে। তবে এরকম যদি মনে হয় যে অধিক হচ্ছে তাহলে একজন ডাক্তারের কাছে দেখায় নিতে পারে যে এটা অন্য কোনো ভিটামিন ডেফিসিয়েন্সি কিনা। যদি হয় তাহলে তো সহজ, এখন ভিটামিন ডি তাকে খাওয়ালেই ঠিক হয়ে যাবে। আমাদের কিন্তু এমনি যে ইয়ে মানে শহরকেন্দ্রিক জায়গাতে দেখা যায় যে আমরা যে রোদ থেকে যে ভিটামিন ডি আমরা যেরকম পাওয়ার ইয়া করতাম, এটা কিন্তু সবগুলো সাফিসিয়েন্ট হয় না। এগুলা অনেকগুলো ফ্যাক্টর এখন হচ্ছে দেখাচ্ছে যে ইভেন পলিউশন একটা ফ্যাক্টর, যে সানশাইন যেটা হল আসলে আমাদের ভিটামিন ডি তৈরি হয়, সেটাতে ইম্পিড করে হচ্ছে সাধারণত পলিউশন। তাহলে তাই যদি হয় তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সাপ্লিমেন্টারি প্রয়োজন পড়ে, যার জন্য এরকম যদি হয় তাহলে একজন ডাক্তারের কাছে দেখালে উনি দেখে হয়তো ভিটামিন ডি সাপ্লিমেন্ট দিয়ে দেবে, তাতে ঘাম হয়তো যদি ভিটামিন ডি ডেফিসিয়েন্সির জন্য যদি হয়ে থাকে তাহলে কমে যাবে। আর অ্যাজ ইউজুয়াল বাচ্চাদের কিন্তু একটু ঘাম বেশি, সেই ক্ষেত্রে কিন্তু কিছুই করতে হয় না।